নমস্কার বন্ধুরা, দেখুন আজ আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা নিম পাতা আর কাঁচা হলুদ। তো কাঁচা হলুদ আর নিম পাতাটাকে আমরা কিভাবে সঠিক নিয়মে ব্যবহার করলে আমাদের পেটের সমস্যা কিংবা স্কিনের যেসব কালো দাগ ছোপ থেকে আমরা দূরে থাকতে পারি সেটাই আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমরা নিম পাতা আর কাঁচা হলুদটাকে ব্যবহার করব। তো সবার প্রথমে কাঁচা হলুদ আর নিম পাতাটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর কাঁচা হলুদের উপরের ছালটা এখন পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তো দেখুন একটা ছুরির সাহায্যে আমি এরকমভাবে পরিষ্কার করে নেব কাঁচা হলুদগুলোকে। তো বন্ধুরা, কাঁচা হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের চেহারার বলিরেখাগুলোকে দূর করতে সাহায্য করে। তো দেখুন সমস্ত হলুদগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি নিম পাতাগুলোকে ডাঁটা থেকে ছাড়িয়ে নেব। বন্ধু তো বন্ধুরা, নিম পাতা কিন্তু আমাদের মুখের ব্রণ দূর করতে সাহায্য করে এবং নিম পাতা চুলকানি কিংবা মুখের যেসব কালচে দাগ, অ্যালার্জি এসব থেকেও কিন্তু আমরা রেহাই পেতে পারি। তো দেখুন নিম পাতাগুলোকে আমি একটা মিক্সচার ব্লেন্ডারের ভিতর নিয়ে নেব, নিয়ে এগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। কাঁচা হলুদগুলোকে একটু টুকরো টুকরো করে দেব আমি। তো দেখুন বন্ধুরা, আমি এগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার এর থেকে আমি কিছুটা অংশ আলাদা করে নেব। এখানে দেখুন আমি একটা কাপ নিয়ে নিয়েছি। কাপের ভিতর আমি এখন নিম পাতা আর কাঁচা হলুদের পেস্টের থেকে কিছুটা রস নিংড়ে বের করে নেব। তো বন্ধুরা, আমাদের উপর থেকেই কিন্তু ব্রণ কিংবা মুখের কালচে দাগ সারলে কিন্তু হবে না, আমাদের ভিতরে যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু ভিতর থেকেও সারার প্রয়োজন আছে। তো দেখুন এখানে আমি হাফ কাপ মতন রস নিয়ে নিয়েছি। আর বাদ বাকি যে পেস্টটা আমার রয়ে গেছে সেটা থেকে আমি ছোট ছোট বড়ি তৈরি করে নেব। এই বড়ি যদি বন্ধুরা আপনারা প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটা করে খেতে পারেন তাহলে কিন্তু আমাদের ভিতর থেকে যে সমস্যাটা হচ্ছে সেইটা থেকে আমরা রেহাই পেতে পারি। তো দেখুন এই বড়িগুলোকে কিন্তু আমি রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে নেব। আর এখানে দেখুন আমি একটা সাবান নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু সোপ বেসও নিতে পারেন। তো আমার হাতের কাছে সাবান আছে দেখে আমি একটা সাবান নিয়ে নিয়েছি। সাবান তৈরি করতে গেলে কিন্তু এরকম সাবানেরই প্রয়োজন হবে। তো সাবানটাকে এখন আমি টুকরো টুকরো করে নেব।
তো দেখুন সাবানটাকে আমি টুকরো করে নিয়েছি। এবার চলুন সাবানটাকে তৈরি করে নিই। তো বন্ধুরা দেখুন এখানে আমি উনানের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা কিন্তু গরম হয়ে গেছে। জলের পর আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। এবার কিন্তু সাবানটাকে দিয়ে দেব। তো বন্ধুরা ভিতর থেকেও যেমন আমাদের মানে সমস্যার সমাধান করার দরকার আছে, তেমন কিন্তু উপর থেকেও যে কালচে দাগ ছোপ সেগুলোও কিন্তু দূর করার প্রয়োজন আছে। সেই জন্য দেখুন এখানে আমি একটা সাবান তৈরি করছি। তো এ দেখুন সাবানটাকে ভালো করে আমি গালিয়ে নিয়েছি। এখন আমি যে নিম পাতা আর কাঁচা হলুদের রসটা রেখেছিলাম সেটা এর ভিতরে ঢেলে দিলাম। তো বন্ধুরা কাঁচা হলুদ আর নিম পাতার রসটা কিন্তু ঠান্ডা দেখে ওটা জমে গেছিলো, তার জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করলে এরকমভাবে কিন্তু সাবানটা গলে যাবে। এরপর আমি এর ভিতরে কিন্তু দিয়ে দেবো কিছুটা নারকলের তেল। নারকলের তেল কিন্তু বন্ধুরা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো নারকল তেল কিন্তু অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, ঠিক এরকম তৈরি হয়েছে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটা ভিটামিন ই ক্যাপসুল। আপনারা কিন্তু প্রয়োজন মতন এখানে একটা দুটো আপনারা যে কটা ইচ্ছা মানে আপনাদের প্রয়োজন মতন আপনারা ব্যবহার করবেন, ঠিক আছে। আমার একটা দিলেই হয়ে যাবে, সেই জন্য আমি এখানে একটাই দিচ্ছি। তো ক্যাপসুলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু আমার কাছে সিলিকনের মোল্ড নেই, তো আমি এই দুটো কাচের বাটি নিয়ে নিয়েছি। এর ভিতরেই কিন্তু আমি সাবানটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা এই সাবানটা ব্যবহার করলে কিন্তু মুখের থেকে কালো দাগ ছোপ, যেসব ব্রণ যেসব দাগ থাকে কিংবা মুখের যেসব কালচে ভাব সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে এরকমভাবে সাবান তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার স্কিন খুবই সুন্দর তৈরি হবে, চকচকে স্কিন তৈরি হবে। তো দেখুন আমি সাবানটাকে তৈরি করে নিলাম। তো বাটির ভিতর ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য আলাদা করে রেখে দেব। তো এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, বাটির ভিতরেও আমি বাদবাকি অংশটুকু ঢেলে দেব। তো বন্ধুরা এটা তিন থেকে চার ঘন্টার জন্য আমি রেখে দেব, তাহলেই কিন্তু সাবানটা তৈরি হয়ে যাবে, একদম ঠিকঠাকভাবে জমে যাবে। তো উপরে যে গেজাগুলো ছিল সেগুলো আমি চামচ দিয়ে একটুখানি সরিয়ে দিলাম। তো দেখুন এই যে সাবানগুলো একদম সুন্দরভাবে জমে গেছে। তো বন্ধুরা এবার এটাকে আমি একটা ছুরির সাহায্যে চারপাশ ছাড়িয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। আর যদি কারোর কাছে সিলিকনের মোল্ড থাকে তাহলে তার কোনো সমস্যাই নেই, অনায়াসে উঠে আসবে। তো যেহেতু আমি কাচের বাটির ভিতরে দিয়েছি তো এটাকে একটু ছাড়িয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো দেখুন এই যে সাবানটাকে তৈরি করে নিয়েছি বন্ধুরা, কতটা সুন্দর সাবানটা তৈরি হয়েছে। তো বাড়িতে কিন্তু অবশ্যই এরকম একটা সাবান তৈরি করুন, তৈরি করে আপনি ব্যবহার করুন। তারপরে তো বন্ধুরা, সাবানটা কিন্তু ভীষণই কার্যকরী, অবশ্যই তৈরি করে ব্যবহার করুন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।